কক্সবাজার বুকে মিনি থাইল্যান্ডে আজকে স্পেশাল মানুষদের সাথে ক্যান্ডেল লাইট ডিনারে গেলাম। কেন আমি এই প্লেস থেকে থাইল্যান্ডের কথা বললাম এবং আমার সাথে কে কে ছিল সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে বাংলাদেশে মিনি থাইল্যান্ডে। কেন আমি বারবার এই প্লেস থেকে থাইল্যান্ডের কথা বলছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি রেস্টুরেন্টে ঢুকে জুস কর্নারে চলে গেলাম। রেস্টুরেন্টটা কিন্তু দুতলা সিস্টেমে খুবই সুন্দর করে করা, সাথে রেস্টুরেন্ট থেকে কিন্তু একদম বিচটা দেখা যায়। আর এই রেস্টুরেন্টের নাম কিন্তু সি মাউন্ট বিচ ক্যাফে। উপরে চলে যাচ্ছি, সুন্দর একটা ভিউ দেখাবো আপনাদেরকে। এত বাতাস ছিল মনে হচ্ছে আমি উড়ে যাচ্ছি। যাক, বাতাসের সাথে উড়তে উড়তে আমি একদম উপরে চলে আসছি। কি সুন্দর প্লেসটা, একদম রেস্টুরেন্ট উপর থেকে পুরা বিচ পয়েন্টটা একদম দেখা যাচ্ছিল। সাথে এত সুন্দর বাতাস, একদম মনটা ফ্রেশ হয়ে গিয়েছে। এবার বলি আমি এই প্লেসটাকে বারবার কেন থাইল্যান্ডের কথা বলছিলাম। থাইল্যান্ডে পাটায়া বিচগুলো এরকমই হয়ে থাকে, একদম বিচের পাশেই হচ্ছে কি সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। তবে আমার কখনো থাইল্যান্ডে যাওয়া হয় নাই। ছোটবেলা থেকে আমার ড্রিম যে আমি থাইল্যান্ডে যাব। যাক, এখন না হয় যাওয়া হয় নাই, তবে ভগবান যদি চায় সামনে কোনো একদিন অবশ্যই যাওয়া হবে। আচ্ছা, আমাদের খাবারের কিন্তু কয়েকটা সি ফুডের প্ল্যাটার অর্ডার করেছিলাম। এই যে গ্রিল পমফ্রেট, সাথে গ্রিল ক্রেফ। কুক না করার আগে আমাদেরকে দেখাই দিচ্ছিল। খাবারগুলো রেডি হতে থাকুক, ততক্ষণে আমরা নিচে থেকে একটু ঘুরে আসি। আচ্ছা বলেন তো, আমার মতো কারা কারা আপনাদেরও থাইল্যান্ডে যাওয়ার সুযোগ হয় নাই, তাদেরকে আমি বলবো একবার হলেও আমাদের বাংলাদেশের বুকে কক্সবাজারে মিনি থাইল্যান্ডে ঘুরতে আসার জন্য, মানে এই সি মাউন্ট বিচ ক্যাফেতে ঘুরতে আসার জন্য। কি সুন্দর আমাদের বাংলাদেশ, তাই না? ছোট করে কিস জোনও করা আছে ওনাদের। এখন চলে আসছি একদম উপরে সাইটে, সুন্দর করে ক্যান্ডেল লাইট দিয়ে সাজিয়ে রেখেছে ওনারা। আমাদের খাবার কিন্তু একদম রেডি। আমরা নিয়েছিলাম ফিশ এন্ড চিপস, সাথে সি ফুড পায়েলা। এখানে ওনারা ব্যবহার করেছে বাসমতির রাইস, সাথে প্রন, ক্র্যাব, স্কুইড, উইড সাফরনও ব্যবহার করেছে ওনারা। আরও নিয়েছিলাম গ্রিল পমফ্রেট, যেটা খেতে খুবই ফ্রেশ ছিল, হালকা টক টক, সাথে একটু ঝাল ঝাল টাইপসে ছিল। মাছে কোনো স্মেল পাচ্ছিলাম না, একদম ফ্রেশ লাগতেছিল। এই ওয়েস্টার বিফ চিলিটাও নিয়েছিলাম, এটা খেতেও খুবই মজা ছিল। আমি মূলত ওখানে গিয়েছিলাম সি ফুড ট্রাই করার জন্য, বাট এটা দেখে মনে হলো ট্রাই করা যাক। এটাকে যদি আমি রেট দিই তাহলে এটা টেন অফ the ten. সালাডে আমি নিয়েছিলাম এই অসর্টেড পাঁচটা সালাদ, সাথে কিন্তু চিকেনও ছিল। গ্রিল ক্র্যাব নিয়েছিলাম, যেটা আমার খুবই পছন্দের, যেটা আমাকে কুক না করার আগে একবার দেখানো হয়েছিল। এটা কিন্তু নীল কাঁকড়া যেটাকে বলে, এটা ওনারা এখানে সার্ভ করেছে। ড্রিঙ্কস আমি অর্ডার করেছিলাম পিঙ্ক পাঞ্চ, যেটা খেতে খুবই রিফ্রেশ ছিল। সাথে আরো একটা নিয়েছিলাম ভার্গিন ব্লু মোহিতো। আচ্ছা, ওনাদের লোকেশন কথা বলতেই ভুলে গিয়েছিলাম। ওনাদের লোকেশন হলো কক্সবাজারে পাতোয়ার টেক বিচ, যেটা ইনানি বিচ থেকে প্রায় চার কিলোমিটারের মতো হবে। তো যারা আমার মতো থাইল্যান্ডে পাটায়া বিচে ফিল নিতে চান তারা এখানে চলে আসতে পারেন। ও বাই the way, আজকে কিন্তু আমার সাথে ছিল আমার ছোট ভাই। সে সব সময় আমার কাছে স্পেশাল। ও কিন্তু আমার থেকে অনেক অনেক ছোট, বাট আমার থেকে অনেক লম্বা। তার দ্বিতীয়বার কক্সবাজারে আসা, তো ওকে নিয়ে আমি ক্যান্ডেল ডিনারে চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।